প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, আজ এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যা শুনে হয়তো আপনি ভীত হবেন, হয়তো আপনার শরীর হিমশীতল হয়ে যাবে, আঁতকে উঠবেন। আমরা অনেক সময় বলি বাংলাদেশ সমস্যার মধ্যে আছে, বাংলাদেশের অবস্থা ভালো না, বাংলাদেশ আর নিরাপদ না। কিন্তু আজ আমরা কি দেখলাম? বাংলাদেশে এখন আর জীবিত মানুষ নয়, মৃত মানুষের লাশও নিরাপদ না। আপনারা শুনেছেন খবরটা, রাজবাড়ির গোয়ালন্দে নুরা পাগলা নামে এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে আগুনে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতার নামে কিছু মানুষ। এই ঘটনা শুধু একটি লাশ পোড়ানো নয়, এটি আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের বিবেকের উপর এক চরম অধঃপতন। নুরা পাগলা জীবিত থাকা অবস্থায় কিছু ধর্মীয় বিষয়ে বক্তব্য দিয়েছিলেন। তার কিছু অনুসারী সেই কথাবার্তা বিশ্বাস করেছিল। মৃত্যুর পর তাকে তার অনুসারীরা বিশেষ কায়দায় দাফন করেছিল। কিন্তু স্থানীয় কিছু মানুষ যারা নিজেদেরকে তৌহিদি জনতা বলে দাবি করে, তারা ব্যানার টানিয়ে শত শত লোক একসাথে হয়ে, একজোট হয়ে সেই নুরা পাগলার কবরে যায় এবং সেই লাশটা কবর থেকে তুলে আগুনে পুড়িয়ে ফেলে। প্রশ্ন হলো, এমন কাজ কি ইসলাম অনুমোদন করে? এমন কাজ কি মানবিকভাবে গ্রহণযোগ্য? পৃথিবীতে হাজারো রকমের বিশ্বাসী মানুষ আছে। কেউ জন্মের পোশাকেই বিশ্বাস করে, তারা জন্মের পর আর কোনো কাপড় পরে না, এরকম বিশ্বাসী মানুষ আছে। কেউ ভিন্ন ধর্মের, কেউ নাস্তিক। আবার ইসলাম ধর্মের মধ্যেও কিন্তু মতপার্থক্য আছে। আমাদের ইসলামের মধ্যেই শিয়া, সুন্নি, হানাফি, সালাফি এরকম আছে। এমনকি আমাদের সুন্নি মতবাদের মধ্যেও দেখবেন যে দুই হুজুর যখন কথা বলবে তাহলে একজনের কথা আরেকজনের সাথে মিলে না, দুইজন ভিন্ন ভিন্ন কথা বলে। এই জন্য কি আমরা তাদের পুড়িয়ে দিচ্ছি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও কিন্তু ভিন্ন ধর্মের লোক ছিল। তখন কি মহানবী এই ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে এরকম আচরণ করেছিলেন? তাহলে আজকের বাংলাদেশে আমরা এত অসহনশীলতা দেখছি কেন? এটার একটাই কারণ, সেটা হলো ধর্মীয় মৌলবাদের উত্থান। এই যে লাশ পোড়ানো, এটা কোনো ধর্মীয় কাজ নয়, বরং এটা ধর্মীয় উগ্রবাদী ও অমানবিক কাজ। যারা করেছে তারা কি ভেবে করেছে? একটি লাশকে কি শাস্তি দেয়া যায়? একজন মানুষ মারা গেলে সে কি আর কারো কোনো ক্ষতি করতে পারে? তাহলে কেন তার সাথে এই সহিংসতা?
আমাদের ধর্মীয় বিশ্বাস, ইমান, আকীদা কি এতই দুর্বল যে একজন পাগল যা বলেছে এই পাগলের কবর, এটা দেখেই মানুষ তার প্রতি আকৃষ্ট হবে? আমরা আগে দেখেছি যে কিছু ধর্মীয় উগ্রবাদী, মৌলবাদী মাজার নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলেছে তারা, কিন্তু তারা বিগত দিনে মাজারে হাত দিয়ে সাহস পায়নি। কিন্তু এই যে গত কিছুদিন যাবৎ আওয়ামী সরকারের পট পরিবর্তনের পর তারা এই মাজার পুরানো, ভাঙ্গা, আগুন দেওয়া, মাজার অনুসারীদের মারা ধরা, বহু রকমভাবে তারা এই অন্যায় অত্যাচার করে চলেছে। শুধুমাত্র তারা সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে ফেরত আসতে পারেনি, মানে বাধার মুখে তাদেরকে চলে আসতে হয়েছে। এভাবেই তারা ধর্মীয় উগ্রবাদ, মৌলবাদ বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। পৃথিবীর বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন প্রথা আছে, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধর্ম আছে, প্রত্যেক ধর্মেই মত পার্থক্য আছে, প্রত্যেক ধর্মেই বিভিন্ন রকম অনুসারী আছে। এমনকি আপনি পরিসংখ্যান দেখলে বুঝতে পারবেন যে পৃথিবীতে এই মুহূর্তে যত মানুষ আছে তার মধ্যে ওয়ান থার্ড মানুষ নাস্তিকতায় বিশ্বাসী, তারা কোনো ধর্মেই বিশ্বাস করে না। পৃথিবীর বহু দেশ আছে যেই দেশে ধর্মের বালাই নেই, কোনো ধর্মই নাই। তাহলে কি ধর্মই কি সব কিছু? হ্যাঁ, ধর্ম যার যার কাছে, যার যার বিশ্বাস, সে সে তার মতো করে পালন করবে। কিন্তু আমরা বাংলাদেশে কি দেখছি? যে যেটা বিশ্বাস করে সে তার বিশ্বাসটাকে আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার জন্য সব সময় উদ্গ্রীব থাকে, এবং বিশেষ করে এটা ধর্মীয় মৌলবাদীরা, তাদের বিশ্বাস যে তারা যদি আরেকজনকে তাদের দলে আনতে পারে তাহলে সে সওয়াব পাবে এবং সে বেহেশতে যেতে পারে। এই যে নীতিটা, এই নীতিটার কারণেই কিন্তু আজকে এই ধর্মীয় মৌলবাদের উত্থান। এই বিশ্বাস থেকেই তারা তাদের যে ধর্মীয় বিশ্বাস, তাদের যে ধর্মীয় বুঝ, তাদের যে ধর্মীয় বিশ্বাস ধারণা, সেটা তারা অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। যেই লোকটা তার এই মতবাদ, তার এই অনুশাসন, তার এই দৃষ্টিভঙ্গি বিশ্বাস করে না, সেই তার শত্রু। এটা কি ইসলাম ধর্ম অনুমোদন করে, নাকি ইসলাম ধর্ম সকল মতের প্রতি, সকল ধর্মের প্রতি সম্মান প্রদর্শনের কথা বলেছে? যদি আমরা প্রতিটি মতভেদকে সহিংসতার মাধ্যমে দমন করি, তবে কি বাংলাদেশ বসবাসযোগ্য থাকবে? আমাদের সন্তানেরা কোন বাংলাদেশে বড় হবে? নাকি একটি মৌলবাদী, ধর্মান্ধ বাংলাদেশ, যেখানে একটা লাশকে পুড়িয়ে শাস্তি দেয়া যায়। বর্তমানে নাকি বাংলাদেশে পৃথিবীর সেরা সরকার, যোগ্যতম ব্যক্তি সরকার প্রধান, পৃথিবীর সবচেয়ে সৎ ভালো মানুষ নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা। কি করছেন তারা? তারা কি নিরাপত্তা দিতে পেরেছেন একটা লাশের? তারা কি নিরাপত্তা দিতে পেরেছেন ভিন্ন মতাবলম্বীদের? তারা কি সহ্য করতে পেরেছেন ভিন্ন রাজনৈতিক মতাদর্শের? পারেন নাই। তারা কি ব্যর্থ না সফল? এ বিচার আপনারা করবেন, আমি আর এ বিচার করতে চাচ্ছি না। আর এই যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এখন মাঠে আছে, পুলিশ, র্যাব এবং অতিরিক্ত আছে সেনাবাহিনী, আপনারা কি পারছেন না? আপনাদের বিবেক কি একবারও বলে না যে আপনাদের এই নিশ্চুপতা হয়তো জনগণ বিচার করতে পারবে না, হয়তো সরকার বিচার করতে পারবে না, কিন্তু আপনাদের এই দায়িত্বশীলতার জায়গা থেকে যে আপনারা দায়িত্ব পালন করেন নাই, এজন্য একদিন আপনাদের জবাবদিহিতা করতে হবে মহান বিধাতার কাছে, আল্লাহর কাছে। আপনাদের দায়বদ্ধতা আল্লাহ কি নেবেন না? আল্লাহ কি জিজ্ঞাসা করবেন না একটা লাশের নিরাপত্তা তোরা দিতে পারিস নাই? এত বড় একটা সেনাবাহিনী চুপ করে দাঁড়িয়ে দেখেছ নপুংসকের মতো। তোমাদের বিচার জনগণ করবে, জনগণ না করলে নিশ্চয়ই একদিন আল্লাহ করবে যে তোরা সঠিকভাবে দায়িত্ব পালন করিস নাই। একটা বাংলাদেশ নষ্টের পেছনে, ধ্বংসের পেছনে তোরাও সমানভাবে দায়ী। তোদের বিচার খুব অচিরেই হয় জনগণ, না হলে আল্লাহ করবেই করবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।